ইসরায়েলের নির্বিচার আগ্রাসনে রীতিমতো মৃত্যুপুরী গাজা। প্রাণ বাঁচাতে গত দুবছর ধরে মাত্র তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটারের উপত্যকায় এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াচ্ছেন অসহায় ফিলিস্তিনিরা। যুক্তরাষ্ট্রের সহায়তায় আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করেই ভয়াবহ এই আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। সেই যুক্তরাষ্ট্রই এবার দিয়েছে শান্তি প্রতিষ্ঠায় বিশ দফার প্রস্তাব। ইউরোপ তো বটেই, আরব ও মুসলিম অনেক দেশও ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগকে সমর্থন দিয়েছে। এমনকি ফিলিস্তিন কর্তৃপক্ষ স্বাগত জানিয়েছে মার্কিন প্রস্তাব। ট্রাম্পের বিশ দফার শান্তি প্রস্তাব নিয়ে অবশ্য ভুক্তভোগী গাজাবাসী বলছে ভিন্ন কথা। তাদের অভিযোগ, ইসরায়েলের স্বার্থ রক্ষার পাশাপাশি গাজাকে পর্যটন কেন্দ্র বানানোর এজেন্ডা বাস্তবায়নে কাজ করছেন ট্রাম্প। মার্কিন প্রস্তাব মেনে নিলে ফিলিস্তিনিদের অস্তিত্বই থাকবে না বলে মত অনেকের।
لهم مطامع في غزة بأي طريقة بدهم ياخذوا غزة، غاز غزة، بده يعملوا منها منتجعات وهو بتكتمل الخطة تبعته.
এই পরিকল্পনা ট্রাম্প এবং ইসরায়েলের সুবিধার জন্য তৈরি করা হয়েছে। গাজায় তাদের স্বার্থ রয়েছে। এখানে গ্যাস আছে। ট্রাম্প রিসোর্ট বানাতে চায়। কেউ আমাদের পাশে নেই। সবাই ইসরায়েলের পক্ষে।
يعني وهذه كلها تعجيز اللي هون تعجيز من ترامب ومن نتنياهو.
পুরো বিশ্ব ইসরায়েলের সেবা করছে।
سلموا الأسرى مرة واحدة بقض علينا أربعة، احنا عالم انتهينا على الاخر، بضل باطل لنا حياة.
একেবারে সব জিম্মিকে মুক্তি দেয়া হলে আমরা পুরোপুরি শেষ হয়ে যাব, আমাদের আর কোনো অস্তিত্ব থাকবে না। কিভাবে গাজা দখল করা যায় এবং এটিকে রিসোর্ট এবং পর্যটন এলাকায় পরিণত করা যায় সেই পরিকল্পনায় আঁটছেন ট্রাম্প।
بعدين قصة تسليم الأسرى بفكرهم احتلوا غزة، ترامب قاعد بخطط تلقاه كيف بده ياخذ غزة يفتح فيها منتجعات مناطق.
যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে একতরফা আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেছেন অনেক ফিলিস্তিনি। গাজাবাসীর স্বার্থ বিবেচনায় না নিয়েই এতে সমর্থন দেয়ায় আরবদেরও সমালোচনা করছেন তারা। মোস্তফা মাহমুদ, Jamuna news.